নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি বানিয়ে দেখাবো জংলা নোটে শাক। এইগুলো আমার মায়ের হাতের রেসিপি। এখানে দেখুন কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। যখন ছোট ছিলাম বন্ধুরা, আমার বাবা একা রোজগার করতো, আমরা ছয় ভাই বোন। তখন না এই শাকগুলো কুড়িয়ে এনে মাকে দিতাম। মা এত সুন্দর করে রান্না করতো যে মনেই হতো না যে এগুলো জঙ্গল থেকে কুড়িয়ে এনেছি। মাঠে ঘাটে জংলা জিনিস আমার মা ভালোবেসে এত যত্ন করে রান্না করতো বন্ধুরা, মানে ধারণার বাইরে। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে থেতো করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে দিয়ে দেবো। আর সেই সময় না বন্ধুরা, এরকম এক শাক দিয়েই আমি আর আমার দুই ভাই খেয়ে নিতাম পেট ভরে। কোনোদিন মাকে বিরক্ত করতাম না, মা এটা খাবো না ওটা খাবো না। আমার ভাইরাও না, আমরাও না। এখনও না সেই খাবার দাবারগুলো আমি অনেক মিস করি। সেই কথা মাথায় রেখে আমিও গঙ্গার ধার থেকে এই শাকগুলো তুলে নিয়ে এসেছি, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। এটাকে এবার লাল লাল করে ভেজে ফেলবো। কি সুন্দরভাবে লাল লাল করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দেব কিছুটা শাক, পরিমাণ মতন লবণ, তারপর আবার কিছুটা শাক দিয়ে দেবো। দিয়ে নিচ থেকে এটা ফোড়নটাকে ওপর দিকে তুলে দেবো, নাহলে ফোড়নটা নিচে পুড়ে যাবে, তখন শাকের স্বাদটা নষ্ট হয়ে যাবে। ঠিক এইভাবে পুরো শাকটা দিয়েছি বন্ধুরা। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট আমি হতে দেবো। তখন আঁচটা মিডিয়ামে দিয়ে দেবো। কি সুন্দর মজে একদম কমে গেছে দেখুন। এই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দু এক দানা চিনি, তাহলে আরও মজে যাবে শাকটা। দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দেবো আবারও। এবার কিন্তু গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর শাকটা মিলেমিশে গেছে। এই সময় আমার মা যেটা করতো, আমি একদম বাংলাদেশি স্টাইলে করলাম। কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে গ্যাসটা সঙ্গে সঙ্গে অফ করে দেবেন।
এবার ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য আমাদের জংলা নোটে শাক। এটা আমার মায়ের থেকে শেখা রেসিপি। এইভাবে বানিয়ে গরম ভাতে প্রথম পাতে উপভোগ করেন সব সপরিবারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিও।